আজকে আপনারা জানেন যে দুপুরের পর থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর যেটি বঙ্গবন্ধুর যে বাসভবন বা যেখানে জাদুঘর ছিল, সেখানে আবারও বেশ কিছু যারা জুলাই যোদ্ধা হিসাবে দাবি করে এখানে এসেছিলেন তারা সেটি ভাঙতে এসেছিলেন বুলডোজার দিয়ে। সেই ধারাবাহিকতায় সারাদিনই আজকে কিন্তু এক ধরনের অস্থিরতা, যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে এবং একসময় রণক্ষেত্রে পরিণত হয়েছে এই ধানমন্ডি বত্রিশ নম্বর। আমরা এখন যে পরিস্থিতি দেখছি, এখন সারাদিনের চাইতে কিছুটা শান্ত পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং ধানমন্ডির ভেতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না, সেরকম পরিস্থিতি কিন্তু আমরা এখানে দেখছি। এবং একটি বিষয় সেটি হলো যে আপনারা জানেন যে এবং তারা দাবি তুলছেন যে যে বাড়িটি সেই বাড়িটি ভাঙ ভেঙে দেওয়ার জন্য তারা স্লোগান দিচ্ছেন। মূলত এখানে যারা এসেছেন তাদের কোনো রাজনৈতিক আদর্শ আছে কিনা সেটি ভিন্ন বিষয়, কিন্তু সবাই তারা দাবি করছেন যে যে জুলাই যোদ্ধা হিসাবে তারা এখানে এসেছেন। এবং একটি বিষয় আমরা দেখছি, এই সড়কে এখনো যে যান চলাচল সেটি বন্ধ রয়েছে, যান চলাচল কিন্তু স্বাভাবিক হয়নি। রিক্সা, অটোরিকশা, ভ্যান এই জাতীয় জিনিসগুলো কিন্তু চলাচল করছে। এবং আপনি দেখেছেন যে সাবেক প্রধানমন্ত্রী গণ অভ্যুত্থানে পতিত সরকার শেখ হাসিনা, তার যে রায়, সেই রায়ের মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে। সেই রায়ের রায় ঘোষণার কিছুক্ষণ আগে থেকেই কিন্তু এখানে যারা এই যে এই ছাত্ররা আসলে এখানে উপস্থিত হয়েছেন এই ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায়, শুরু থেকেই তাদেরকে সরে যাওয়ার যে বার্তা দিচ্ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে, কিন্তু এক পর্যায়ে তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের মতো ঘটনা ঘটে। সেই পরিস্থিতি থেকে এখন এখন অনেকটাই শান্ত। আমরা দেখছি যে সেনাবাহিনীর সামনে কিছু শিক্ষার্থী বা কিছু তরুণ তারা দাঁড়িয়ে আছে এবং তারা সেখানে স্লোগান দিচ্ছিল এবং পাশাপাশি তারা যেটি বলছিল এই বাড়ি যেটি বাড়ি সেই বাড়িটি বত্রিশ নম্বর বাড়ি সেটি গুড়িয়ে দেওয়ার কথা কিন্তু তারা বলছিলেন। এবং এখানে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে। এক কথায় বলা চলে যে রণক্ষেত্রে যে সড়কগুলো রয়েছে সেই সড়কেও আমরা যানবাহন চলাচল কিন্তু কম দেখতে পেয়েছি। কাজেই মানুষের মধ্যে যে অস্থির অবস্থা, থমথমে অবস্থা, সেই পরিস্থিতি এখনো এখানে বিরাজ করছে এবং সেই পরিস্থিতির আজকে রাত পর্যন্ত আসলে কি অবস্থা হয় সেটি দেখবার বিষয় রয়েছে, কারণ বিশেষ করে যেটি সোবাহানবাগ এলাকা অর্থাৎ এবং পাশাপাশি যেটি নিউ মার্কেটের যে রোডটি, কলাবাগানের রোড, সেই রোডে কিন্তু এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় তরুণ যারা জুলাই যোদ্ধা হিসেবে দাবি করছেন বা যাদের সাথে সারাদিন ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে তাদের অবস্থান বিভিন্ন জায়গায় ছোট ছোট ভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সড়কের উপরে আমরা দেখেছি যে সোবাহানবাগ এলাকায় সড়কের উপরে এখনো পাথর দিয়ে ইট দিয়ে তারা সড়কটি বন্ধ করে রেখেছেন এবং সেখানে হালকা অল্প ছোট ছোট দু একটি জায়গায় আগুন জ্বলানোর মতো ঘটনা কিন্তু সেখানে আমরা দেখছি। আপনারা দেখছেন যে উচ্ছৃঙ্খল জন বিভিন্ন ধরনের জনতা এখানে রয়েছে, উৎসুক জনতা সেই জন এই ঘটনাগুলো দেখতে এসছে এবং সাংবাদিকদের উপস্থিতি রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক ধরনের কঠোর অবস্থানে এবং তারা এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয় সেই বিষয়টি এখন নজর রাখছেন যে পরিস্থিতি যেন আবার ভিন্ন দিকে না যায় বা ঠিক দুপুরের নাগাদ দুপুরের পর থেকে যে ধরনের পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতিটি নিয়ন্ত্রণ করার বা সেই পরিস্থিতি সামাল দিতে তারা চেষ্টা করছেন। একটু যদি দেখি আমরা দু একজনের সাথে কথা বলতে চাই, তারা আসলে এখানে কেন এখানে এখন পর্যন্ত অবস্থান করছেন, তারা এখান থেকে যাবেন কি যাবেন না সেই বিষয়টি যদি হালকা করে একটু কথা বলি। যারা এখানে উপস্থিত, যারা স্লোগান দিল কিছুক্ষণ আগে, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া, এখানে একটু বলবেন যে এখানে এখন পর্যন্ত কেন আপনারা অবস্থান করছেন?
ওই সাইডে কিচ্ছু না,
এখানে কেন এখন পর্যন্ত অবস্থান করছেন?
না আমি কথা বলবো আমি কথা বলবো না, না আমি একটু সোশ্যাল অ্যাংজাইটি আছে, যার কোনো কথা বলবো না।
আপনারা কেন অবস্থান করছেন?
ওই যে বাড়ি ভাঙানোর জন্য আবার ভাঙবো, শেষ।
একদম ঘুরিয়ে দেব, মাটির সাথে ঘুরিয়ে দেব।
জুলাই আন্দোলন শেষ, এই আন্দোলনের ফসল তুলতে যাবো এখান থেকে, এখান থেকে আন্দোলনের ফসল তুলবো। এখানে যেটা অবশিষ্ট আছে সেই অবশিষ্ট অংশ আবার ভাঙবো।
আমাদেরও তো একই প্রশ্ন।
আমরা এদিকে একটা মাঠ বানাবো যাতে আমাদের সবার সুবিধা হয়। এটা এইভাবে পড়ে আছে, এটা কি কোনো কাজ আছে? এই যে আমরা একটা মাঠ বানাইতে চাই।
আপনারা যেরকম প্রশ্ন করতেছেন ভাঙা বাড়িটা কেন ভাঙবো, আপনাদেরকে তো আমরা প্রশ্ন করতে পারি যে ভাঙা বাড়িটা ভাঙতে গেছে আপনাদের সমস্যা কোথায়, আমাদেরকে কেন বাধা? এই তো তারা কেন বাধা দিয়ে রাখছে? ভাঙা বাড়িটা তো ভাঙতে গেছে, তারা কেন আমাদেরকে বাধা দিছে? দুপুর হতে আমাদের পাঁচজন পাঁচজন বাই স্কোয়ারে ভর্তি আছে, তাদেরকে মেরে তাদের পায়ের হাড্ডি ভেঙে ফেলছে। এমনকি টিয়ার শেল টিয়ার শেল মারার পরে আমরা
দুপুর থেকে আহত আছি আমরা।
এই যে এই যে ভাই, এই যে টিয়ার সেল, এই যে এই যে টিয়ার সেল মারছে ভাই।
যত যতক্ষণ অবশ্য যতক্ষণ পর্যন্ত বত্রিশ না ভাঙতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
অবশ্যই যতক্ষণ পর্যন্ত
যদি এখানে যদি ছাত্রলীগ যদি না থাকে তাহলে ওর গায়ে কে হাত দিচ্ছে? একটা প্রশ্ন। এখানে ছাত্রলীগ যদি নাই থাকে, যদি বঙ্গবন্ধু এবং শেখ মুজিব ইয়া শেখ হাসিনার লোক যদি নাই থাকে, তাহলে ওনার গায়ে কেমন হাত পড়ে? এটা তো আম জনতা ছাড়া তো কেউ না। আম জনতা পারবো জীবন আম জনতার মারতে? সবাই তো এক হয়েছে ধানমন্ডি ভাঙার জন্য, বত্রিশ ভাঙার জন্য। কিন্তু বত্রিশ ভিতরে।
যেটি শুনছিলেন যে এখানে তাদেরকে কেন বাধা দেওয়া হচ্ছে সেই বিষয়টি নিয়ে তাদের অভিযোগ রয়েছে। তারা যেটি বলছেন যে এখানে তারা একটি খেলার মাঠ করতে চায়, এটি ভেঙে, এরকম তারা কথা বলছেন যে যে বাড়িটি ভাঙা হয়ে গেছে সেই ভাঙা বাড়িটিও তারা ভেঙে ফেলতে চান। এর কারণ হিসেবে তারা যেটি বলছেন যে স্বৈরাচারের বিষয়টি তারা বলছেন যে স্বৈরাচারের যে শাসন আমল, সেই শাসন আমলের কোনো চিহ্নই তারা রাখতে চান না, এমন কথা তারা বলছেন। তারা বলছেন যে সারা রাত এখানে অবস্থান করবেন, যতক্ষণ পর্যন্ত এটি ভাঙা না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন বলে কিন্তু তারা জানালেন। অর্থাৎ বলা চলে যে যারা আন্দোলন শিক্ষার্থী রয়েছে এবং এখানে যারা দাবি করছেন যে তারা এখানে জুলাই যোদ্ধা হিসাবে, তাদের আমরা দেখলাম সবই তরুণ, বয়স খুব কম, তারা এখানে এসেছেন। তাদের ভিন্ন কোনো রাজনৈতিক পরিচয় আসলে আমরা এখন পর্যন্ত তাদেরকে জিজ্ঞেস করিনি বা তাদের রয়েছে কিনা সেটা আসলে সময় পরবর্তীতে আমরা জানতে পারবো। তবে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি সামনের দিকে দেখাই, একেবারে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসার সামনে, সেখানেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং কঠোর নিরাপত্তা কিন্তু আমরা দেখছি যে সেনাবাহিনী, পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা এখানে অবস্থান করছেন। এটি কিন্তু এর আগে আপনি জানেন যে পাঁচ তারিখ পরে এই বাড়িটি এক ধরনের গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন তাদের যারা এখানে এই বাড়িটি ভাঙতে এসছেন তাদেরকে আমরা জানতে চেয়েছিলাম তাদের কাছে যে কেন এটি ভাঙবেন। তারা যেটি বলছিল যে স্বৈরাচারের কোনো চিহ্ন তারা এখানে রাখতে চান না, সেই জন্যই তারা এটিকে ভেঙে আরো গুঁড়িয়ে দিতে চান। তবে পরিস্থিতির যে অবস্থা দেখা যাচ্ছে এবং আপনারা যদি দেখেন যে সেনাবাহিনীর সদস্যরা আসলে সকাল থেকে দুপুরের পর থেকে এখানে অবস্থান করছে। এবং আমরা একটি বিষয় যেটি বলছিলাম যে এই সতেরো তারিখের শেখ হাসিনার যে মানবতা বিরোধী অপরাধের রায়, সেই রায়কে ঘিরে নানা ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে সারা বাংলাদেশে। যদিও Awami League এর যে নিষিদ্ধ সংগঠন যেটি এখন যাদের আসলে কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, তাদের বড় ধরনের কোনো কার্যক্রম না থাকলেও এখানে যারা অবস্থান নিয়ে এই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভাঙতে এসেছেন, সেই একটি বড় ধরনের বিশৃঙ্খলা ছাড়া বাংলাদেশে বড় ধরনের কোনো কিন্তু সহিংসতা, গাড়ি পোড়ানোর মতো ঘটনা বা অন্যান্য ঘটনা কিন্তু আমরা এখন পর্যন্ত সারা বাংলাদেশে দেখিনি। আসলে এই যে এই ঘটনাটি, এই ঘটনাটি আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে অন্যান্য বিশ্বের অন্যান্য দেশ তারা এই বিষয়টিকে কিভাবে নেবে সেটি কিন্তু এখন দেখবার বিষয় রয়েছে। কারণ প্রত্যেকটি দেশ অর্থাৎ যারা ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে অন্যান্য যে দেশগুলো রয়েছে তারা কিন্তু বাংলাদেশের শান্তির বিষয়টি, অর্থাৎ তারা কোনো ধরনের বিশৃঙ্খলা চায় না, এক ধরনের শান্তির বিষয়টি কিন্তু তারা চায় যে শান্তি এবং অনেকটা মানুষের নিরাপত্তা সবকিছু রক্ষা করে বাংলাদেশকে একটি সুষ্ঠু পরিবেশের মধ্যে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এমন নানা এই বিষয়গুলো নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহল অনেকটাই সরব রয়েছে। আজকের এই ঘটনাটি কোন প্রেক্ষাপটে তারা কোন দিক হিসেবে বিবেচনা করে সেটি কিন্তু এখন দেখবার বিষয় রয়েছে। এবং আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ ভারত, তারা বাংলাদেশের এই ঘটনাগুলোকে নানাভাবে উস্কানিমূলক সংবাদ প্রতিবেদন করে থাকে। সেটি আপনারা দেখেছেন কিভাবে প্রতিবেদন করে সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখেছি এবং নানাভাবে উস্কানিমূলক তথ্য দিয়ে তারা এই ঘটনাগুলোকে বিশ্ববাসীর কাছে তুলে ধরে পার্শ্ববর্তী দেশ ভারত। সেটি আসলে দেখবার বিষয় রয়েছে। সবকিছু মিলে এখন এই জায়গার যে পরিস্থিতি আমরা দেখছি, বত্রিশ নম্বরের যে অবস্থা, সেই অবস্থায় বড় ধরনের কোনো গ্যাদারিং আমরা আসলে কিছুটা কমেছে বড় ধরনের গ্যাদারিং, তবে ছোটখাটো কিছু জায়গায় আমরা দেখেছি যে যারা এই আজকে দুপুর থেকে এখানে এসেছিলেন এখনো বেশ কিছু জায়গায় ছোট ছোট ভাবে অনেকে অবস্থান করছেন। আমরা ঠিক ধানমন্ডি বত্রিশের এই জায়গাটিতে রয়েছি, যে যেখানে যে বাড়িটি ভাঙা হয়েছিল সেই জায়গায় বা অংশে রয়েছে। আপনি যদি দেখেন ঠিক এই ভাঙা অংশেতেই তারা আবার এই বাড়িটি ভাঙতে এসেছে। এখানে যে বুলডোজার ছিল সেটি এখানে হয়তোবা তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে রেখে দিয়েছে। এখানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি ট্যাঙ্ক রাখা হয়েছে। সবকিছু মিলিয়ে নিরাপত্তা জোরদার আমরা দেখতে পাচ্ছি। সার্বিক অবস্থায় এই পরিস্থিতি পুরোটা শান্ত হবে কখন সেটি এখন পর্যন্ত বলা যাচ্ছে না। যদিও আমরা যারা যারা এখানে অবস্থান করছে তাদের সাথে কথা বলেছিলাম, তারা যেটি আমাদেরকে বলেছে যে তারা আমাদেরকে যেটি বলেছে সেটি হলো যে তারা এটি না ভেঙে এখান থেকে যাবেন না, এমন কথা তারা আমাদেরকে বলছেন। কাজেই এই সব যারা জুলাই যোদ্ধা হিসেবে এখানে যারা এসছেন তারা কতক্ষণ এখানে থাকতে পারবেন বা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই পরিস্থিতিটা কিভাবে নিয়ন্ত্রণ করে এখানে থেকে সবাইকে সরাবেন সেটি সময় সাপেক্ষে কিন্তু বলা যাবে। এটি ধানমন্ডির যে বত্রিশ নম্বর বাসা তার বলা চলে যে পেছনের অংশ, এই অংশটি সে এই দিকটাতে অর্থাৎ ধানমন্ডির ভিতরের অংশটাতে বড় ধরনের কোনো গ্যাদারিং বা বিশৃঙ্খলা কিন্তু নাই। আমরা যেটি দেখছি যে সেটি শুধুমাত্র মূল সড়কের উপরেই এই ধরনের ঘটনাগুলো এই অবস্থা তৈরি হয়েছে এবং সেখানে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ যারা আন্দোলনে এখানে এসেছিলেন বা এই বাড়িটি ভাঙার জন্য এসেছিলেন তারা এই এই জায়গাটিতে রাস্তায় এখন পর্যন্ত অবস্থান করছেন। সবকিছু মিলে মিলে পরিস্থিতি এখন কিছুটা, আমরা বলতে পারি যে পরিস্থিতি এখন কিছুটা স্বাভাবিক রয়েছে, শান্ত রয়েছে। তবে মানুষের এই পরিস্থিতিতে বড় ধরনের কোনো বিশৃঙ্খলা আবারও ঘটার মতো পরিস্থিতি এখন আসলে আমরা দেখছি না। যদি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, এই পরিবেশ আসলে এখানে থমথমে অবস্থা, থমথমে পরিবেশ বিরাজ করছে কয় আপনার। এবং আরেকটি বিষয় সেটি হলো যে আরেকটি বিষয় সেটি হলো যে আপনারা জানেন যে আজকে মূলত এই যে রায়কে কেন্দ্র করে এই ঘটনাটি, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে Awami League এর বিভিন্ন পেজে বা তাদের যারা কর্মী রয়েছে তারা এটিকে, এই রায়কে ঘিরে নানা ধরনের কর্মসূচি বা নানা ধরনের বিষয় নিয়ে কিন্তু কথা বলার, আন্দোলন করার বা হুমকি দেওয়া, হুমকি ধামকি দিচ্ছিল। পারতপক্ষে তাদের কোনো কর্মসূচি আমরা আসলে এখানে আজকে সারাদিনে কিন্তু বড় ধরনের কোনো কর্মসূচি এখানে দেখা যায়নি। কিন্তু যারা আন্দোলন করেছে তারা এবং সেটি না হয়ে অন্য একটি পক্ষ, যারা আসলে জুলাই যোদ্ধা হিসেবে বলছেন, সেই পক্ষর লোকজন কিন্তু এখানে এসে এই কার্যক্রমটি বা এখানে এই যে ভাঙার বিষয়টি কিন্তু আন্দোলনটি কিন্তু সেখানে তারা করেছে। আপনি দেখছেন যে এই যে এই বাড়িটি ভাঙা বাড়িটি, এই এই বাড়িটি আসলে ভাঙার জন্য, অর্থাৎ যে বাড়িটি ভেঙে পুরোটাই একেবারে আহ তছনছ করে দেওয়া হয়েছিল, সেটি ভাঙার জন্যই কিন্তু এখানে আবার তারা এসেছিলেন মূলত। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে তাদেরকে প্রবেশ করতে দেয়নি এবং এক কথায় বলা চলে যে তারা কঠোর কঠোরভাবে তারা এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, কঠোরভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। এবং সেই প্রেক্ষাপটে আমরা দেখছি যে ভেতরে ঢুকলে হয়তোবা এই পুরো অংশটি আজকে যে কারণে এখানে পরিস্থিতি হয়তো আরো খারাপের দিকে যেতে পারতো, কিন্তু সেটি নিয়ন্ত্রণ করা হয়েছে নিয়ন্ত্রণ করা হয়েছে এবং সব বিষয় এটাই তো বাড়ি না, সেই হিসেবে আমরা দেখছি যে আসলে পুরো বাড়িটি কিন্তু ভাঙা এখন। এখানে তাদের আসলে ভাঙার পরবর্তীতে এখানে এসে ভাঙার কারণটি কি সেটি আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না। তবে তারা যেটি বলছেন আমাদেরকে যে তারা কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না, সেই জন্যই তারা এখানে এসেছেন। তবে আমরা যেটি দেখছি যে এইসব যারা তরুণ এখানে এসেছেন, যারা বলছেন আন্দোলন করছেন এই রাস্তায়, তাদের বয়স কিন্তু খুব বেশি তা কিন্তু নয়, একেবারেই কম বয়স এবং সে তাদের বয়স সর্বোচ্চ আমরা যে কয়েকজনের সাথে কথা বললাম বা যাদেরকে দেখলাম সেটি হয়তো তিরিশ বছর, তিরিশ বছরের মধ্যে এই তরুণরা এখানে এসেছেন। আপনারা জানেন যে এবারের যে জুলাই জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান, সেখানে এই তরুণরাই একটি বড় ধরনের আন্দোলনের ভূমিকা রেখেছে এবং সেখানে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ একসময় রাস্তায় নেমে যাওয়ার কারণে কিন্তু আন্দোলন অনেক শক্তিশালী হয় এবং পরবর্তীতে গণ অভ্যুত্থানের কারণে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেন এই ছাত্র জনতারা। এবং তারই ধারাবাহিকতায় আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা হাতে নেয়, সেই ক্ষমতা হাতে নেওয়ার পরে তার বিরুদ্ধে গণহত্যা, মানবতা মানবতা অধিকার মানবতা বিরোধী অধিকার বিরোধী অপরাধ সহ নানা ধরনের অভিযোগ নিয়ে তার বিরুদ্ধে মামলা করা হয় এবং তারই ধারাবাহিকতায় আজকে তার দীর্ঘদিন তার মামলাটি চলার পরে আজকে তার এই মামলার রায় ঘোষণা করা হয়। সেই রায়ে তাকে একটি অভিযোগে তাকে যাবজ্জীবন কারাদণ্ড কারাদণ্ড দেওয়া হয় এবং পাশাপাশি বাকি যে কয়েকটি অভিযোগ তার বিরুদ্ধে ছিল সেই অভিযোগগুলোতে তাকে মৃত্যু হাসিনাকে হত্যাকাণ্ড এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে মৃত্যুদণ্ডে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এবং একটি বিষয় লক্ষণীয় যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি মূলত শেখ হাসিনার সরকারি দুই হাজার দশ সালের মার্চে গঠন করে এবং সেখানে উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল তাদের বিচার কার্য সম্পাদন করা হয়। ঠিক তারই করা এই আদালতে তারই আবার বিচার হলো। অর্থাৎ আপনি দেখছেন যে তিনি বাংলাদেশে তার এই বিষয়টি হওয়ার একটি বড় কারণ যে গেল ষোলো বছর বাংলাদেশে যেভাবে তিনি ক্ষমতা পরিচালনা করেছেন, আমরা করেছেন এবং প্রত্যেকটি সেক্টরে তার তিনি যেভাবে কর্তৃত্ব করেছেন, সেই জায়গা থেকে বলা চলে যে মানুষ তার বিরুদ্ধে অবস্থান নিয়ে এক ধরনের গণঅভ্যুত্থান এবং গণঅভ্যুত্থান এবং তাদের দাবি আদায়ে সোচ্চার হওয়ার কারণেই তাকে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়। এবং আমরা যেটি দেখেছি যে জুলাই আগস্টে তখন একেবারে প্রত্যক্ষভাবে সরাসরি মাঠে থাকা অবস্থায় আমরা যেটি দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের কঠোর ভূমিকা এবং সেই সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আমরা যেটি দেখেছি যে কয়েকশো, প্রায় দেড় হাজারের মতো সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ, শ্রমিক তারা কিন্তু শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় তিরিশ হাজারের মতো। সবকিছু মিলে এবং এই যে এই বিষয়গুলো, এই বিষয়গুলোর ঘটনার প্রেক্ষিতে যে তার শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগের যে প্রমাণ, সেই প্রমাণগুলো পাওয়া গেছে এবং তার নির্দেশে যে হত্যা করা হয়েছে এমন অভিযোগ, এমন প্রমাণও আদালত পেয়েছে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু এই যে আজকের রায়টি, তার মৃত্যুদণ্ডের সাজাটি দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশে প্রথম কোন রাষ্ট্র প্রধানমন্ত্রীর এই ধরনের একটি মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হলো এবং বলা চলে যে এরই মধ্যে এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। তারা যেটি সেই প্রতিক্রিয়া তারা বলেছেন যে এটি শুধুমাত্র একটি রায় নয়, এটি বাংলাদেশের জন্য মাইল ফলক এবং এটি এর মধ্য দিয়ে আগামীতে কেউ যেন স্বৈরাচার কিংবা একনায়কতন্ত্র বাংলাদেশে তৈরি করতে না পারে বা সৃষ্টি করতে না পারে সেটি সেটি উদাহরণ হিসাবে কাজ করবে। কারণ তারা যেটি বলছেন যে কেউই আসলে দীর্ঘ সময় ক্ষমতা যদি জোর করে থাকতে চায় কিংবা মানুষের অধিকার কেড়ে নিয়ে যদি কেউ ক্ষমতায় থাকতে চায়, সে যে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না, সেই বিষয়টি এটির মধ্য দিয়ে কিন্তু প্রমাণিত হয়েছে। এবং যা অপরাধী যেই হোক তাকে কোনো না কোনো সময় আদালতে আসতে হবে বা আদালতের আইনের কাঠগড়ায় দাঁড় হতে হবে, এমন ধরনের নানা ধরনের যে বিষয়গুলো নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো তারা কথা বলেছেন। এবং আমরা যেটি দেখছি যে কয়েক হাজার সেনাবাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন, তারাও বিষয়টি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন অনেক কৌশল নিয়ে। এবং আমরা দুপুরের দিকে বা বিকালের দিকে যেটি দেখেছিলাম যে ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ার শেল নিক্ষেপ, এই ধরনের ঘটনাগুলো, ইটপাটকেল নিক্ষেপের মতো ঘটনাগুলো আমরা দেখছিলাম। এবং সেখান থেকে এক পর্যায়ে এখন এখন আমরা যাদের সাথে কথা বললাম কিছুক্ষণ আগে, আন্দোলনকারী, তারা বললেন যে তাদের কয়েকজন সহ তাদের কয়েকজন সহকর্মী বা তাদের কয়েকজন যোদ্ধা আহত হয়েছেন, কয়েকজন স্কয়ার হসপিটালে ভর্তি আছেন, কেউ ঢাকা মেডিকেলে ভর্তি আছেন। তাদের কথা দাবি যে কেন তাদের উপরে এই হামলাটি এভাবে হামলা করা হলো। এবং তারা বলছেন যে এই যে ছাত্র জনতার যে আন্দোলনটি এখানে হয়েছে সেখানে যদি Awami League এর নেতাকর্মীরা না থাকে তাহলে তাদের গায়ের উপর হাত কে তুললে? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে এই সুযোগ তৈরি করার জায়গাগুলো কিন্তু এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে হতে পারে। আমরা সব বিষয়ের মধ্য দিয়ে একটি যে যে বিষয়টি আসলে আমরা এখন লক্ষ্য করছি, গাড়ি চলাচল কিছুটা হালকাভাবে শুরু হয়েছে। আমরা যেটি দেখছি যে এখানে রিক্সা, ভ্যান এবং ব্যক্তিগত গাড়ি, সেই গাড়ি চলাচল হালকাভাবে শুরু হয়েছে।
এটি পুরোটা শুরু হইতে হয়তো আরো কিছুটা সময় লাগবে। রাস্তার একটি অংশে যানবাহন চলাচল শুরু হয়েছে এবং সেটি পুরোটা চলাচলের জন্য হয়তো আরো বেশ কিছু ক্ষণ সময় লাগতে পারে। একটি পাশে এখনো যারা আন্দোলনকারী রয়েছে তারা অবস্থান করছে, তাদের দাবি যে তারা এই বাসাটি ভাঙবে, এমন দাবি নিয়ে তারা এখন পর্যন্ত অনড়। দেখবার বিষয় আসলে এই পরিস্থিতিতে কিভাবে তারা নিয়ন্ত্রণ করে, সেই নিয়ন্ত্রণ করা পর্যন্ত আসলে আমাদেরকে অবস্থান করতে হবে। তারা তবে আন্দোলনকারী যারা রয়েছেন তারা আমাদেরকে বলছেন যে সারা রাত তারা অবস্থান এখানে অবস্থান করবেন। সারা রাত যদি তাদের যে দাবি বা তারা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন সেটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এখান থেকে তারা সরে যাবেন না। এক কথায় এক কথায় বলা চলে যে এক কথায় বলা চলে তাদের তারাও ঠিক যেটি আমরা দেখেছিলাম জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় তাদের যে অনড় অবস্থান, এখানেও তারা ঠিক একই রকম অবস্থা অনড় অবস্থানে রয়েছে। সব অবস্থার মধ্য দিয়ে আমরা এখন এই অবস্থার মধ্য দিয়ে যানবাহন চলাচল কিছুটা শুরু হয়েছে। রিক্সা, অটোরিকশা, ভ্যান, পিকআপ, পাশাপাশি ব্যক্তিগত গাড়ি এই সড়কটি দিয়ে চলাচল করছে। তবে রাস্তার আরেক পাশ যেটি রয়েছে সেই অংশটি বন্ধ রয়েছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে অবস্থান করছে যারা এখানে আন্দোলন করতে এসেছিল এবং বাড়িটি ভাঙতে আসছিল তারা অবস্থান করছে, তারা এখান থেকে সরে যাবেন না বলেছেন। তবে দেখা যাক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিভাবে তাদের এই পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করে এবং কিভাবে এই সংকট থেকে একটি সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্য দিয়ে তারা এই সংকটটি সমাধান করতে পারে। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।